সুপ্রভাত সকল বন্ধুদেরকে। আজ সকালবেলা মা সারদাকে প্রণাম করে আমার দিনটি শুরু করছি। সকালবেলা এবার এক কাপ চা সাথে দুটো বিস্কুট দিয়ে শুরু করলাম। এটা না খেলে তো আর সারাটা দিন শুরু হবে না ঠিক মতো, এনার্জি পাবো না কাজের। তাই একটু সকালে এই দুটো বিস্কুট আর লাল চা খেয়ে নিচ্ছি। বেশ এই সময়টা একটু বেশ আরাম করে বসে একটু চা খেলে খুব ভালো লাগে। তারপরে তো আছেই সব, তারপরে নানান রকমের সব কাজকর্ম করতে হবে। তো এই সময়টা রিল্যাক্স করে একটু বসে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপরে তো রান্নাবাড়ির পালা। আজ রান্না করছি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। দেখো তোমাদের সাথে সেটা শেয়ার করছি আমি কিভাবে বাটি চচ্চড়ি রান্না করি। খুব সহজ পদ্ধতিতে রান্না করি আমি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে আগে দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আগে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। তারপরে আলু পটল এইগুলো একটু দিয়েছি আমি। অন্য সময় শুধু আলু দিয়েও করি, কিন্তু আজকে আলুর সাথে একটু পটল দিয়েছি। পটল দিয়ে এবার কালো জিরা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেরকমভাবে খাবে ঝাল সে তার মতো করে দেবে। আর তার মধ্যে আমি একটু হালকা মিষ্টি দেব, চিনি একটু দিয়ে। এবার কাঁচা তেল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে, একদম ভালোভাবে, যাতে মাছগুলোর সাথে বেশ সুন্দরভাবে মাখা হয়। সুন্দর করে মেখে নিয়ে এবার এটাকেও আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো একটু রেখে দিই। দিয়ে দেখো এবার ভালো করে হচ্ছে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি সব মশলাগুলো। যে মাখা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে দেখ জল দিয়ে আমি কড়াইটা এই কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হালকা করে অল্প একটু জল দেব, যাতে সবজিগুলো ঠিকমতো সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ভলিউমটা কম করে দেব। এই যে তারপরে আমার চচ্চড়ি দেখো হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। বিকেলবেলায় যে আমার পাখিগুলো দেখো কি সুন্দরভাবে ওরা খেলছে ওদের মতো করে, খুবই ভালো লাগে। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।